আপনারা জানেন গত একেবারে কয়েকদিন আগে রিসেন্টলি আমাদের বাংলাদেশে যিনি একাধারা তিনটি টার্ম যিনি নির্বাচিত হয়েছেন, নির্বাচিত হয়ে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন, তাৎক্ষণিকভাবে বা রাষ্ট্রীয় কোনো কারণবশত অথবা সামাজিক অথবা বৈষম্যের কোনো কারণবশত তাকে হটিয়ে অন্য কোনো একটি দল একেবারে রিসেন্টলি গতকালকে গঠন হয়েছে। এই মুহূর্তে আমরা যারা মুসলিম রয়েছি, আমাদের বাংলাদেশটা আপনারা সকলে জানেন মুসলিম একটি অধ্যুষিতময় দেশ। আমাদের বাংলাদেশের মধ্যে 96% মুসলমান বসবাস করে। কত পার্সেন্ট? জোরে কথা বলি, কত পার্সেন্ট? 96% মুসলমান এই সমাজের মধ্যে, এই রাষ্ট্রের মধ্যে বসবাস করে। এখন আমাদের রাজনীতি কোন হালে চলবে? আমাদের সমাজনীতি, আমাদের অর্থনীতি, আমাদের রাজনীতি কোন হালে চলবে, এটার সিদ্ধান্ত কারা নেবে? মুসলমানরা নেবে। কারা নেবে? কেননা সংখ্যাগরিষ্ঠ দিক দিয়ে যারা বেশি সিদ্ধান্ত নেবে তারা। বাস্তব নাকি অবাস্তব? তাহলে আমাদের বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ দিক থেকে সবচেয়ে উঁচু মানের অবস্থান, অর্থাৎ 96% মুসলমান এই বাংলাদেশে বসবাস করে। এজন্য আমরা জানতে হবে আমরা কোন রাজনীতিকে আমরা সাপোর্ট করব, কোন রাজনীতিকে আমরা সফলতার মানদণ্ডে সফলতার সর্বোচ্চ চূড়াতে পৌঁছাতে চাই, এটা আমরা জানতে হবে। কেননা আমাদের মাঝে একটি প্রচলিতময় শব্দ রয়েছে, যদিও এটা শিরকি শব্দ, যদিও এটা একটা ধ্বংসমূলক শব্দ, যদি আমি মনে করি আমার ভাষায় এটা নিকৃষ্টময় শব্দ, এই শব্দটা হচ্ছে জনগণ সকল ক্ষমতার উৎস। বলে কি বলে না? জোরে কথা বলি, জনগণ সকল ক্ষমতার উৎস। জনগণ কখনো সকল ক্ষমতার উৎস হতে পারে না। সকল ক্ষমতার উৎস কেবলমাত্র একজন, চিৎকার করে তার নাম কি? তাহলে আমাদের রাজনীতির সাথে এই কথাটা আলাদা হয়ে গেল না? আমরা যারা বাংলাদেশে রাজনীতি করি, যেই দলে বলেন না কেন, হাতে গোনা ইসলামী কয়েকটি দল ছাড়া বাকি যত দল আছে আমার দেশে প্রচলিত, প্রতিটি দল কি বলে? কথা বলে জনগণ ক্ষমতার উৎস। কিন্তু ক্ষমতার মালিককে আওয়াজ দিয়ে কথা বলি, ক্ষমতার মালিককে আল্লাহ। আল্লাহ যাকে চান ক্ষমতায় বসান, আবার আল্লাহ যাকে চান তাকে তিরস্কার করে পুরো পৃথিবী থেকে ধূলিসাৎ করে দেয়। বাস্তব নাকি অবাস্তব? আমার কথা নয়, কোরআন সাক্ষী। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ।
গোটা ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ, গোটা পাওয়ারের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ তাআলা যাকে চায় তাকে সম্মান আসন বসায়, আল্লাহ তাআলা যাকে চায় লাঞ্ছনা করে, তিরস্কার করে, তাকে আল্লাহ তাআলা ধূলিসাৎ করে দেয়, ধ্বংস করে দেয়। এটা হচ্ছে আল্লাহ তাআলার নিয়ন্ত্রণ, এটা হচ্ছে আল্লাহ তাআলার একটা সুন্নাহ। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। বলছিলাম জনগণ কখনো ক্ষমতার উৎস, আওয়াজ দিয়ে কথা বলি, জনগণ কখনো ক্ষমতার উৎস হতে পারে না। ক্ষমতার একমাত্র কেবলমাত্র মালিককে, আওয়াজ তুলে কথা বলি, ক্ষমতার একমাত্র কেবলমাত্র মালিককে আল্লাহ। আল্লাহ বলছেন সূরাতুল মুলক প্রথম নম্বর আয়াত, 29 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার প্রথম এবং দ্বিতীয় লাইনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। চিৎকার দিয়ে বলছি আল্লাহু আকবার। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তিনি সেই সত্তা, তিনি সেই রব, তিনি সেই খালিক, তিনি সেই মালিক, তিনি সেই রাজ্জাক, তিনি সেই রহমান, তিনি সেই রহিম, তিনি সেই গফফার, তিনি সেই গফুর, তিনি সেই যুল জালাল ওয়াল ইকরাম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তিনি গোটা রাজত্বের মালিক। কি নবমণ্ডল, কি ভূমণ্ডল, কি খাল, কি বিল, গোটা বিশ্ব জাহান জুড়ে তিনি গোটা রাজত্বের মালিক। চিৎকার দিয়ে বলি তার নাম কি? উঁচু আওয়াজে বলি তার নাম কি? ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। শুধু তিনি গোটা ক্ষমতার মালিক নয়, গোটা ক্ষমতার মালিক নয়, তিনি সবচেয়ে সবচেয়ে ক্ষমতার আধার, সবচেয়ে শক্তিশালী। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আজকে আমরা যারা ক্ষমতার রাজত্ব দেখাই, ক্ষমতার বড়াই দেখাই, আল্লাহ তাআলা ইচ্ছা করলে সাথে সাথে ধূলিসাৎ করে দিতে পারে। হাজার নজির আমার কাছে রয়েছে, আপনাদের কাছে রয়েছে। বাস্তব নাকি অবাস্তব? পৃথিবীতে মানুষ কখনো বল প্রয়োগ করে ক্ষমতায় থাকতে পারে না, বেশি শক্তির বল দেখিয়ে মানুষ ক্ষমতায় থাকতে পারে না, অস্ত্রের বল দেখিয়ে মানুষ ক্ষমতায় থাকতে পারে না, জৈবনের পাওয়ার দেখিয়ে মানুষ ক্ষমতায় থাকতে পারে না, জনগণের শক্তি দেখিয়ে মানুষ ক্ষমতায় থাকতে পারে না, স্বৈরাচারী করে মানুষ ক্ষমতায় থাকতে পারে না, নৈরাজ্য করে মানুষ ক্ষমতায় থাকতে পারে না। আপনি যদি ক্ষমতায় থাকতে চান, আল্লাহ তাআলা আপনাকে যদি ক্ষমতা যদি দেন, তাহলে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, আল্লাহর কাছে বিনয় হতে হবে, আল্লাহর কাছে নিরহংকার হতে হবে। আল্লাহর কাছে যখন আশ্রয় চাইবেন, আল্লাহর কাছে যখন প্রার্থনা করবেন, আল্লাহর কাছে যখন আপনি নিরহংকার বান্দা কিংবা বান্দি হবেন, হতে পারে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমতা দেবেন। আর আপনি যখন বেশি শক্তির বল প্রয়োগ করবেন, আপনি যখন প্রশাসনের শক্তির বল প্রয়োগ করবেন, জনশক্তির ক্ষমতার বল প্রয়োগ করবেন, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ক্ষমতাকে ধূলিসাৎ করতে এক সেকেন্ড এক মুহূর্ত লাগবে না। ঠিক কিনা মুসলমান?
তাই আল্লাহ তাআলা বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তিনি রাজত্বের মালিক, তিনি ক্ষমতার মালিক, তিনি ছাড়া আর কেউ নাই, তিনি ছাড়া আর কোন ব্যক্তি নয়। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, গোটা ক্ষমতার গোটা শক্তির আধার হচ্ছেন একমাত্র কেবলমাত্র আল্লাহ। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আপনি রাজনীতি কিভাবে করবেন আল্লাহ তাআলা আপনাকে শিখিয়ে দিচ্ছেন। সূরাতুল আলী ইমরান এর 38 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। চিৎকার দিয়ে বলছি আল্লাহু আকবার। বিশ্বমণ্ডল যা কিছু রয়েছে, আসমান এবং জমিন যা কিছু রয়েছে, সব কিছুর অধীন হচ্ছেন আল্লাহ। সব কিছু তার অধীনে চলে এবং সব কিছুর ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। ওয়ালাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, পৃথিবীতে যত নবমণ্ডল রয়েছে, ভূমণ্ডল রয়েছে, সব কিছু কে নিয়ন্ত্রণ করেন? উচ্চ আওয়াজে বলি, কে নিয়ন্ত্রণ করেন? এবং সব কিছু তার কাছে ধর্ণা ধরে, সব কিছু তার কাছে মাথাকে নত করে, শুধু কেবলমাত্র একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো কাছে ধর্ণা ধরে না। বাস্তব নাকি অবাস্তব? আমরা দেখেছি যখন করোনা হয়েছে, গোটা বাঘা বাঘা রাষ্ট্র, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রগুলো মাথাকে নত করে দিয়েছে। তাদের যত শক্তি ছিল সকল শক্তিগুলো ধূলিসাৎ হয়ে গেছে। তারা বারংবার আকাশের দিকে তাকাতো আর বলতো, যদি উপর থেকে কোনো যদি ফয়সালা হয়, এই মুসিবত থেকে আমরা রক্ষা পাবো। বাস্তব নাকি অবাস্তব? অর্থাৎ পৃথিবীর কোন পরাশক্তি আপনাকে রক্ষা করতে পারবে না, পৃথিবীর কোন পেশি শক্তি আপনাকে রক্ষা করতে পারবে না, পৃথিবীর কোন প্রশাসনের শক্তি আপনাকে রক্ষা করতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে রক্ষা না করেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে আপনার কাছে জানতে চাই, এই ক্ষমতার এই রাজত্বের মালিকের নাম কি? উচ্চ আওয়াজ দিয়ে কথা বলি, ক্ষমতা এই রাজত্বের মালিক কে? আরো জোরে বলি, ক্ষমতার মালিক কে? অন্যথায় সূরাতুল আরাফ এর 54 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যারা রাজনীতি করেন, যারা অর্থনীতি পরিচালনা করেন, আর রাজনীতির মোরাল অবস্থানে যারা বসে রয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর। চিৎকার দিয়ে বলছি আল্লাহু আকবার। উচ্চ আওয়াজে বলছি আল্লাহু আকবার। আমি আবার বলছি, গোটা পৃথিবীর যারা ক্ষমতার চেয়ারে আজকে বসে রয়েছে, গোটা পৃথিবীর আজকে যারা মোড়ল, গোটা পৃথিবীর রাজনীতির অবস্থানে যারা বসে রয়েছে, যারা বলে এই রাষ্ট্র পরিচালনা করব আমি, সংবিধান তৈরি করব আমি, শাস্তি দেব আমি, আইন প্রণয়ন করব আমি, এটা করেছি আমি, সেটা করেছি আমি, ওইটা করব আমি, এ করব আমি, সে করব আমি, এরকম বলার মানুষ আমাদের দেশে আছে নাকি নাই? উঁচু আওয়াজে কথা বলি, আছে নাকি নাই? তাদেরকে আল্লাহ তাআলা শিক্ষা দেওয়ার জন্য সূরাতুল আরাফের মধ্যে বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর। চিৎকার দিয়ে বলছি আল্লাহু আকবার। সাবধান, সাবধান, সাবধান। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সতর্ক করছেন। রাজনীতিক মোরালদেরকে আল্লাহ তাআলা সতর্ক করছেন। রাজনীতি চেয়ারে বসে যারা অহংকার করতে চায়, পেশি শক্তির দেখাতে চায়, অস্ত্রের বল প্রয়োগ যারা করতে চায়, আল্লাহ তাআলা তাদেরকে সাবধান করে বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে কেবলমাত্র তার। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আপনার কাছে আমি জানতে চাই, গোটা পৃথিবী জুড়ে যত মানুষ সৃষ্টি হয়েছেন, সকল মানুষের স্রষ্টার নাম কি? আর আওয়াজ দিয়ে কথা বলি, স্রষ্টার নাম কি? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বারংবার বারংবার একটি কথা বলছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত স্বাদের কথা, কত তৃপ্তির কথা, কত মজার কথা আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুনাল্লাহ। তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, ওয়ালা ইন সাআলতাহুম, যদি তাদেরকে কোশ্চেন করা হয়, যদি তাদের কাছ থেকে জানতে চাওয়া হয়, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, তাদের কাছ থেকে জানতে চাওয়া যদি হয়, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এ আকাশ, এ জমিন, এ নভোমণ্ডল, এ ভূমণ্ডল, পৃথিবীতে সূচনা লগ্ন থেকে আজকে পর্যন্ত, আজকে থেকে কিয়ামত পর্যন্ত, কিয়ামত থেকে শুরু করে জান্নাত এবং জাহান্নাম যতদিন অবধারিত থাকবে ততদিন পর্যন্ত সব কিছু কে সৃষ্টি করেছেন? পৃথিবীর সকল মাখলুক, পৃথিবীর সকল মানুষ একযোগে ঘোষণা দেবেন, লা ইয়াকুলুন্নাল্লাহ। বলেন তো সব কিছু স্রষ্টা কে? আওয়াজ দিয়ে কথা বলি, সব কিছু স্রষ্টা কে? আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, কাফের মুশরিক বেদিনদের কথা এখানে আল্লাহ তাআলা বলছেন, তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, ওয়ালা ইন সাআলতাহুম মান, অত কোন ব্যক্তিকে খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এই আকাশ এবং জমিন, নবমণ্ডল, ভূমণ্ডল, পৃথিবীতে যা কিছু আছে, যা কিছু ঘটছে এবং ঘটবে, যা কিছু আগামীতে আসবে, সব কিছু স্রষ্টাকে পৃথিবীর প্রতিটি মানুষ এক বাক্যে জবাব দেবেন, লা ইয়াকুল, জোরে কথা, লা ইয়াকুলুন্না, লা ইয়াকুলুন্না আল্লাহ। আল্লাহ তৈরি করেছেন, আল্লাহ সৃষ্টি করেছেন। চিৎকার বলছি সুবহানাল্লাহ। আর আমার সমাজের মধ্যে কিছু নাস্তিক রয়েছেন, কিছু মুরতাদ রয়েছেন, কিছু কাফের রয়েছেন, তারা বলে মানুষ কিসের থেকে তৈরি? জোরে আওয়াজের কথা বলি, মানুষ কিসের থেকে তৈরি? আমরা কি বানর থেকে তৈরি নাকি আল্লাহ তাআলা আমার সর্বসেরা শ্রেষ্ঠ জীব? আমরা কোন জীব? সর্বসেরা শ্রেষ্ঠ জীব। চিৎকার বলছি সুবহানাল্লাহ। নাস্তিকদের বয়ান হচ্ছে যারা আল্লাহকে মানে না, যারা রাসূলকে মানে না, তারা নিকৃষ্ট মানুষ, একেবারে জঘন্য মানুষ, তারা প্রচুর চাইতে আরো খারাপ, জঘন্যময় মানুষ। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তারা চার পা জন্তুর চাইতে আরো নিকৃষ্ট। তারা কারা? যারা নাস্তিক, যারা আল্লাহকে মানে না, তারা বলে মানুষ কিসের সৃষ্টি? বানর থেকে সৃষ্টি। তারা বলে মানুষ বানর থেকে সৃষ্টি হয়েছে। এই মতাদর্শ যারা লালন করতে চায়, এই মতাদর্শ যারা পালিত করতে চায়, তারা পশুর চাইতে একটি হায়না, জন্তুর চাইতে নিকৃষ্ট। বাস্তব নাকি অবাস্তব? আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্না আল্লাহ। তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, জানতে চাই কে আকাশ সৃষ্টি করেছেন, কে জমিন সৃষ্টি করেছেন, কে নবমণ্ডল সৃষ্টি করেছেন, কে ভূমণ্ডল সৃষ্টি করেছেন, এক বাক্যে উত্তর আসবে কে? আওয়াজ দিয়ে কথা বলে, এক বাক্যে উত্তর আসবে কে? আল্লাহ। তাই আল্লাহ তাআলা বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর। পৃথিবীতে যারা রাজত্ব করে, বিশেষ করে তাদের চোখকে আল্লাহ তাআলা দৃষ্টিশক্তি বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি করেছি আমি আর আইন প্রণয়ন করব আমি। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আইনদাতার মালিক কে? রিজিকদাতার মালিক কে? হায়াতের মালিক কে? মৃত্যুর মালিক কে? আজকে আমার সমাজের মধ্যে, আমার রাষ্ট্রের মধ্যে যারা আমাদের উপর আইন প্রয়োগ করে, তারা নিজেকে প্রভু দাবি করতে চায়। এটাই বাস্তব কথা। নিজেকে কি দাবি করতে চায়? আওয়াজ তুলে কথা বলি, তারা নিজেকে কি দাবি করতে চায়? প্রভু দাবি করতে চায়। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে খোলাফায়ে রাশিদিনরা যখন গোটা পৃথিবীকে পরিচালনা করেছেন, তারা আমাদের মতন সংবিধান তারা বানায়, বা তারা বানাইছে কি বানায় নাই? বানায় নাই। তারা শুধুমাত্র কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন। কোরআনের মধ্যে সবকিছু সংরক্ষিত রয়েছে। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাই আল্লাহ তাআলা সূরাতুল আরাফের মধ্যে বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, উচ্চ আওয়াজে কথা বলি, সৃষ্টি যার, আইন তার, বিধান তার, হুকুম তার, তার কথা আমরা মানতে হবে। তার বাইরে কোন নেতা কিংবা নেত্রীর কথা মানার মধ্যে কল্যাণ কখনো নেই, কখনো নেই, কখনো নেই। আল্লাহর বিধান, আল্লাহর হুকুমের সামনে যদি মাথা নত করেন, সাথে সাথে আপনার সওয়াব হবে। আর এই নেতা নেত্রী আইনকে যদি আপনি লাথিও যদি মারেন, তারপর একটু পরে আপনার গুনাহ হবে না। বাস্তব এটাই চিরন্তন সত্য কথা। তাই আল্লাহ তাআলা বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন তার। তারপর আল্লাহ তাআলা গোটা ক্ষমতার মালিক, গোটা রাজত্বের মালিক, গোটা পৃথিবীর মানুষ তার দিকে তাকিয়ে থাকে, তার কাছে সাহায্য চায়। কিভাবে বুঝলাম সেটা আল্লাহ তাআলা বলছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চিৎকার দিয়ে বলছি আল্লাহু আকবার। বলুন আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো খালিক নাই, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, আল্লাহ ছাড়া কোনো রহিম নাই, আল্লাহ ছাড়া কোনো রহমান নাই, আল্লাহ ছাড়া কোনো গফুর নাই, আল্লাহ ছাড়া কোনো গফফার নাই, আল্লাহ ছাড়া যুল জালালি ওয়াল ইকরাম নাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। তিনি কারো মুখাপেক্ষী নন, গোটা পৃথিবী তার মুখাপেক্ষী। সুবহানাল্লাহ। উচ্চ আওয়াজে করে বলি সুবহানাল্লাহ। আল্লাহুস সামাদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো মুখাপেক্ষী নন, গোটা পৃথিবী কার মুখাপেক্ষী? আওয়াজ তুলে কথা বলি, গোটা পৃথিবী কার মুখাপেক্ষী? আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন এবং কারো কাছ থেকে জন্ম নেয় নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলে আল্লাহু আকবার। তাহার সমতুল্য কেউ নেই, তার সমতুল্য কেউ নেই। অর্থাৎ আল্লাহ তাআলা যে ক্ষমতার পাওয়ার দেখান, পৃথিবীর কোন মানুষ যদি সেই ক্ষমতার পাওয়ার যদি দেখান, সে কি টিকে থাকতে পারবে কি পারবে না? উচ্চ আওয়াজ দিয়ে কথা বলি, সে কি টিকে থাকতে পারবে কি পারবে না? আপনাদেরকে ধীর কণ্ঠে আমি বলতে চাই, এই মসজিদে আমি বলা যায় শত শত জুমার খুতবা দিয়েছি, একটা জুমার খুতবা আমি দেই নাই। এই মসজিদে কমপক্ষে যদি হয় আমি প্রায় 450 জুমার খুতবা এখানে বসে আমি দিয়েছি। কয়টা খুতবা? একটা না, কয়টা খুতবা দিয়েছি? 450 জুমার খুতবা এই মসজিদে আমি বসে দিয়েছি। আমার প্রতিটা আলোচনা যদি আপনারা যদি নোট করতেন, আমার প্রতিটা আলোচনা আলহামদুলিল্লাহ বর্তমানে মিডিয়ার কল্যাণের মধ্যে গোটা পৃথিবী জুড়ে বেশি পড়ে, বেশি রয়, বেশি যায়। এই আলোচনাগুলো আপনারা যদি নোট করেন, আপনারা দেখতে পারবেন পৃথিবীতে যত স্বৈরাচারের কথা বলেছি, পৃথিবীতে যত পেশি শক্তির মানুষের কথা বলেছি, পৃথিবীতে যত জুলুমবাজ মানুষের কথা বলেছি, আজও পৃথিবীতে কোন জুলুমবাজ মানুষ শক্তি নিয়ে দাঁড়াতে পারে নাই। বাস্তব নাকি অবাস্তব?
আমি হাজারো দিন এই চেয়ারে বসে নমরুদের কথা বলেছি, আবু জাহেলের কথা বলেছি, উতবার কথা বলেছি, শাইবার কথা বলেছি, ফেরাউনের কথা বলেছি, সাথে সাথে আরো বলেছি পুরো বিশ্ব জুড়ে আজকে যারা নৈরাজ্য তৈরি করছেন, আজকে যারা স্বৈরাচার তৈরি করছেন, জুলুমবাজ একটি রাষ্ট্র তৈরি করতে চাচ্ছেন, জুলুমবাজ একটি সমাজ তৈরি করতে চাচ্ছেন, জুলুমবাজ একটি সমাজকে আঁকড়ে ধরে নিজের আয়ত্ত করতে চেয়েছেন, পৃথিবীর কোন প্রশাসন, পৃথিবীর কোন স্বৈরাচার শক্তি আজও টিকে থাকতে পারে নাই। বাস্তব নাকি অবাস্তব? নমরুদের কত বিশাল শক্তি ছিল, ফেরাউনের কত বিশাল শক্তি ছিল, আবু জাহেলের কত বিশাল শক্তি ছিল। বাস্তব নাকি বাস্তব? তারা কি টিকে থাকতে পেরেছে? আমি যখন মক্কা আল মুকাররমা ভ্রমণ করেছি, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসগৃহটা আমি দেখেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসগৃহটার দৈর্ঘ্য এবং প্রস্থ মিলে যদি হয়, অর্থাৎ বুঝাতে চাচ্ছি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাড়িতে জন্মগ্রহণ করেছেন এই বাড়ির দৈর্ঘ্য এবং প্রস্থ মিলে যদি হয় সর্বোচ্চ 2.5 থেকে 3 শতাংশ জায়গা হবে। কত শতাংশ? কথা বলি, কত কত? 2.5 থেকে 3 শতাংশ জায়গার মধ্যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসগৃহটা ছিল, অর্থাৎ তার ঘরটা ছিল, তার বাবার পৈতৃক সম্পদটা ছিল। আর আবু জাহেল যেই বাসভবনটা তখন যেটা ছিল, বর্তমানে এটাকে টয়লেট করা হয়েছে। এই বাসগৃহটা বিশাল বিস্তৃত, বিশাল কি বিস্তৃত। শুধু আমি এটা বোঝাতে চাই না, এই বাসগৃহ শুধু একটি নমুনা বললাম, একটি ফর্মুলা আমি বললাম। অর্থাৎ আমি আপনাদেরকে এটা বুঝাতে চাচ্ছি, আবু জাহেল গোটা বিশ্ব জুড়ে তার একটা প্রতিপত্ত ছিল, তার একটা ক্ষমতা ছিল, ক্ষমতা একটি বড়াই ছিল, ক্ষমতা একটি পাওয়ার ছিল। কিন্তু রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসগৃহটাই শুধুমাত্র ছিল, কিন্তু তারপর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা বিশ্বকে শাসন করেছেন কি করেন নাই? জোরে করে, গোটা বিশ্বকে শাসন করেছে কি করে নাই? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের থেকে পর্দা গ্রহণ করেছেন প্রায় আজকে 1500 বছর হয়ে গেছে। আজ আমরা রাসূলের প্রতি দুরূদ পড়ি কি পড়ি না? জোরে কথা বলি, দুরূদ পড়ি কি পড়ি না? আর আবু জাহেলের নাম শোনার সাথে সাথে আমাদের অন্তর থেকে ধিক্কার, কষ্ট, জ্বালা যন্ত্রণা, গালি চলে আসে। বাস্তব নাকি বাস্তব? আমি অনেক হাজী সাহেব থেকে শুনেছি এবং নিজ চোখে দেখেছি এবং কথা বলেছি। ওই প্রস্রাবে যদি নাও ধরে, হাজতে যদি নাও ধরে, তারপরে আবু জাহেলের টয়লেটে গিয়ে অর্থাৎ হাম্মাম খানা থেকে একটু হলো সময় কাটিয়ে আসে। তার নামের উপরে, কিসের উপরে? যারা উমরা সফর করেছেন, যারা মক্কা মদিনা সফর করেছেন, মক্কা মদিনার সাথে সম্পর্ক রয়েছে, তাদেরকে জিজ্ঞাসা করলে এই উত্তরটাই আসবে। কি বলে? বলে যদি প্রস্রাব এবং পায়খানার ভেট যদি না হয়, তারপরে আবু জাহেলের নামের উপরে কি করে একটু ওয়াশরুমে যাই, একটু শৌচকার্য কি করে আসি, শেষ করে আসি। অর্থাৎ আমি এটা বোঝাতে চাইলাম, আবু জাহেল মার্কা পৃথিবীতে যত নাস্তিক রয়েছে, যত নাদান রয়েছে, যত স্বৈরাচার রয়েছে, যত জুলুমবাজ রয়েছে, তারা পৃথিবীতে যতদিন বাঁচবে, যতদিন তাদের নাম শুনবে মানুষ তাদেরকে ধিক্কার দেবে, মানুষ তাদের উপরে থুতু ফেলবে। আর যতদিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ অনুকরণকারী ব্যক্তিরা থাকবে, তাদেরকে মানুষ শ্রদ্ধা এবং সেলুট সম্মান তাদেরকে জানাবে। এটাই চিরন্তন সত্য, এটাই চিরন্তন সত্য, এটাই চিরন্তন সত্য। চিৎকার করে বলছি সুবহানাল্লাহ।